আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয়, রোজা রেখে চুল, দাড়ি ও নখ বা শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে কি? চলছে পবিত্র রমজান। মাহে রমজানের এই মাসে আমাদের অনেকের মনে ছোট ছোট অনেক প্রশ্ন আসে। অনেকেই জানতে চায়, রোজা রেখে নখ বা শরীরের অবাঞ্ছিত লোম কাটা যাবে কি? এমন প্রশ্নের জবাবে বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ বলেন, সিয়ামরত অবস্থায় কেউ যদি হাতের নখ কাটে বা অবাঞ্ছিত লোমগুলো কাটেন, তাহলে তার সিয়াম নষ্ট হবে না, এটা জায়েজ রয়েছে, এটি মাকরুহ হবে না, সিয়ামের সঙ্গে এর কোনো সম্পর্কও নেই। পরিচ্ছন্নতার জন্য এটা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক হয়ে পড়ে। উত্তম হলো এগুলা কেটে নেওয়া। এই প্রশ্নের উত্তরে শায়েখ মাহমুদুল হাসান বলেছেন, রোজা অবস্থায় নখ কাটাতে, চুল কাটাতে কোনো অসুবিধা নেই, এগুলার সঙ্গে রোজার কোনো সম্পর্ক নেই। রোজা রেখে দাড়ি সেভ করলেও রোজা ভাঙবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার 333। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।